রাজধানী শহরে সিপিএম এর বুথ অফিস ভেঙে দেবার অভিযোগ উঠল বিজেপির বাইক বাহিনীর দিকে। ভোট গ্রহণ চলাকালীন সময়ে বাইক বাহিনীর হাতে আক্রান্ত হন মহিলারাও। ঘটনা বৃহস্পতিবার প্রকাশ্য দিবালোকে ভোট গ্রহণের সময় নিরাপত্তা রক্ষীদের সামনেই। নেতাজি চৌমুহনী এবং সখীচরণ বিদ্যালয় সংলগ্ন স্থানে সিপিএম এর দুটো বুথ অফিস ভেঙে গুঁড়িয়ে দেয় শাসক দলের বাইক বাহিনী। অভিযোগ, শুধু ভাঙচুর করাই নয়, মহিলা কর্মীদের অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে, মারধর করা হয়েছে এক কর্মীকে।
আমি তো সিপিএমের বুথ অফিসে বসেছিলাম, আমাকে অতর্কিত কিছু যুবক আসলো, ওরা এসে প্রথমে বিজেপির বুথ অফিসে বসলো, বসে ওখান থেকে ওরা এসে আমাদেরকে ওরা মারধর করেছে। দেখেন মারধরগুলো আমাদেরকে মেরে ওই বাসগুলো ভেঙে ফেললো।
কে বা কারা এদিকে, কে বা কারা করতে পারে এগুলো?
এগুলো তো পাঁচজন এসেছে। প্রথমে বাইক দিয়ে এসে ওরা বিজেপির বুথ অফিসে বসলো, বসে তারপর এখান থেকে ওরা আসলো, দুটো বললো যে আমরা এখানে বসেছি সকাল থেকে। তারপর ওরা এসে আমাদেরকে বাসগুলো মেরে ভেঙেছে। আমাদের 5-6 জন ছিলাম, আমাদের সবাইকে মেরেছে।
প্রশ্ন উঠেছে, এই দৃশ্যপট কি নির্বাচন দপ্তরের অবাধ সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতি বাস্তবায়নের নমুনা?
এটা আমাদের 8-এর 20 নম্বর বুথ। আমাদের বামফ্রন্ট প্রার্থীর সমর্থনে আমাদের কর্মীরা এখানে সবাই যে আমাদের বুথ সেন্টার এখানে বসেছিলাম। তখন আমাদের এক মহিলা কমরেড সহ আরও কয়েকজন ছিল। এই সময় বিজেপি আশ্রিত সমাজদ্রোহীরা এখানে এসে সব যা জিনিসপত্র আছে সব ভাঙচুর করে, পাশাপাশি যে আমাদের মহিলা কমরেড আছে তাদের উপরও আক্রমণ আনে, বিশ্রী ভাষায় গালিগালাজ করে এবং এলাকায় ওদের উপর সাংঘাতিকভাবে আক্রমণ নামিয়ে আসে। তা আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি যে সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েছিল নির্বাচন কমিশন, তার ছিটে ফোটা লক্ষণ আমরা দেখছি না।
ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।